কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া এর স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার পঁচিশ সালের মে মাসের নয় তারিখে। তাহলে দেখেন কি ধরনের কোশ্চেন আসছে সামনে। যে কোনো সিভিল সার্জনের পদে, সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে মনোযোগ দিয়ে দেখবেন। এক নম্বর, কোনটি কমন নাউন? হিউম্যান। দুই, by and large means mostly. তিন, bread is usually made from wheat. চার দেখেন, ইন এ নাটশেল মিনস সংক্ষিপ্ত আকারে। চার দেখলেন। এবার দেখেন পাঁচ, পাঁচে বলেছে কোন শব্দটি বানান সঠিক, কোন শব্দটির বানান সঠিক। এখানে দেখেন এই চারটার মধ্যে প্রথমটার বানান সঠিক, ব্যুরোক্রেসি। ভালো করে বানানটা দেখেন, B U R E A U C R S U I. ছয় নাম্বার দেখেন, I met a one eyed man, one eyed ম্যানের আগে এ হয়। সাত, he died of heart failure, রোগে মরা হলে ডাই অফ হয়। Telling lies is a great sin, is হবে। আর দেখলেন এবার দেখেন নয়, what is the plural form of sheep? শিপের plural কিন্তু শিপই হয়, তার মানে অ্যান্সার হবে গ। দশ, which of the following is correct? It is a fact, এটা হচ্ছে কারেক্ট সেন্টেন্স। ট্রু বা মানে ট্রু এখানে প্রয়োজন নাই, ঠিক আছে? এখানে ট্রু দিলে এটা হচ্ছে অতিরিক্ত শব্দ বোঝায়, এই জন্য শুধু it is a fact এইটাই হবে রাইট। এগারো, when I was reading a book he came, it is a, এখানে দেখেন when I was reading a book he came, এটা কোন ধরনের সেন্টেন্স? এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। বারো, বারো দেখেন, may God help you, it is a dash sentence, এটা কোন ধরনের সেন্টেন্স? মে থাকলে আমরা জানি অপারেটিভ সেন্টেন্স হয়। তেরো, which one is incorrect? হ্যাঁ দেখেন ক নাম্বারটা, ক নাম্বারটা two wrong do not make a right, এটা রাইট সেন্টেন্স, তার মানে এটা হবে না অ্যান্সার। বলছে যে কোনটি ইনকারেক্ট, মানে কোন বাক্যটি অশুদ্ধ তাই বলেছে, তাই না? তেরো নাম্বারের ক হবে না। তাহলে খ দেখেন, খ আছে কি? খ আছে দেখেন beggars can not be choosers, এটাও ঠিক আছে। গ number absence makes the heart grow fonder, এটাও ঠিক আছে। Two heads are better than three, এইটা হচ্ছে ভুল আছে। এখানে হওয়া উচিত ছিল two heads দেখেন এখানে টু হেডস রয়েছে না, এখানে কিন্তু তাহলে থ্রি হবে না, এখানে থ্রি হেডস হলে ঠিক ছিল, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা হচ্ছে ভুল আছে। চোদ্দ, the negative of man is mortal is man is not immortal, এটা হচ্ছে নেগেটিভ হবে। পনেরো, which one is correct, কোনটা সঠিক? ভ্যালুয়েবল, এই বানানটা হচ্ছে শুদ্ধ, ভ্যালুয়েবল। এবার দেখেন ষোলো, হ্যাঁ, Pediatric relates to the treatment of children. Pediatric মানে হচ্ছে যারা চিলড্রেন মানে যারা শিশুদের বিশেষজ্ঞ তাদের বলা হয় paediatric. I prefer tea, I prefer পরে কিন্তু টু বসে, তার মানে I prefer tea to coffee. Which is the noun of the word beautiful? বিউটিফুলের noun হচ্ছে বিউটিফাই, সরি বিউটিফুল এর নাউন হচ্ছে বিউটি, ঠিক আছে? আর বিউটিফাই হচ্ছে কি হয়? বিউটিফাই হয় হচ্ছে ভার্ব। হ্যাঁ, বিউটিফুলের নাউন হচ্ছে বিউটি আর ভার্ব হচ্ছে beautify. What is the verb of the word danger? ডেঞ্জারের verb হচ্ছে ইনডেঞ্জার। বিশ, choose the correct sentence. How old are you, এটা হচ্ছে রাইট সেন্টেন্স। হ্যাঁ, how old are you. একুশ, the plural form of ox, ox অক্সের plural হবে অক্সেন। বাইশ, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, দরিদ্রকে সাহায্য করো, দরিদ্রকে সাহায্য করো কি হবে? হেল্প the poor, এটা হবে রাইট। তেইশ, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সে ভালো ইংরেজি বলে, তাহলে he speaks English well, এটা হচ্ছে রাইট অ্যান্সার, এটা হচ্ছে ট্রান্সলেশন হবে। হ্যাঁ, সে ভালো ইংরেজি বলে, he speaks English well. তেইশ দেখলেন, এবার দেখেন চব্বিশ, a bad egg makes wicked man, এটা হবে অ্যান্সার। পঁচিশ, which one is correct, কোনটা সঠিক? অফুল, দেখেন এই উচ্চারণটা দেখেন, এই বানানটা কিন্তু এটাই রাইট। হ্যাঁ, A W F U L, এই বানানটা হচ্ছে সঠিক। এখানে বলছে কোনটা সঠিক বানান, গ হবে অ্যান্সার। তো পঁচিশ কমপ্লিট হলো। এবার দেখেন পঁচিশ পর্যন্ত কিন্তু ইংলিশের কোশ্চেন ছিল, ছাব্বিশ থেকে হচ্ছে বাংলার কোশ্চেন। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? পঁচিশটি। সন্ধি বিচ্ছেদ কোনটি সঠিক? প্রতিযোগ মধ্যাহ্নস্য, সরি প্রতিযোগ দীর্ঘ মধ্যাহ্নস্যা, এটা হচ্ছে রাইট। হ্যাঁ, প্রত্যুষ, প্রতিযোগ উষ। এবার দেখেন সাতাশ দেখলেন, এবার দেখেন আঠাশ, রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? এইখানে অ্যান্সার রাইটটা দেওয়া নাই। এবার দেখেন তিরিশ, অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক কে? অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত।
একত্রিশ, কোন বানানটি অশুদ্ধ? কোন অশুদ্ধ হচ্ছে দ্বন্দ্ব। দেখেন এইটা হচ্ছে অশুদ্ধ, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। আর বাকি যে তিনটা, এই তিনটা কিন্তু শুদ্ধ বানান। তাহলে দ্বন্দ্ব এখানে মানে অশুদ্ধ জিনিসটা কি? দ দন্ত নয় দয় ব হলে ঠিক ছিল, কিন্তু এটা সেটা নাই, তার মানে এটা হচ্ছে অশুদ্ধ। বত্রিশ, কুল শব্দের সমার্থক শব্দ কোনটি? কুল মানে হচ্ছে গোত্র বোঝায়। তেত্রিশ, প্রোপাগান্ডা এর বাংলা প্রতিশব্দ কোনটি? প্রোপাগান্ডা হচ্ছে প্রচার। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? নিত্য পুরুষবাচক শব্দ হচ্ছে কবিরাজ, এটা হবে অ্যান্সার চৌত্রিশ, ঠিক আছে। আচ্ছা দেখেন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে জয়ের জন্য যে উৎসব, এক কথায় কি বলে? জয়ন্তী। কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছে, এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত। সাঁইত্রিশ, সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? ভরাডুবি মানে সর্বনাশ। সাঁইত্রিশ দেখলেন। এবার দেখেন আটত্রিশ, আটত্রিশ কি বলেছে? আটত্রিশ বলেছে, দাঁড়ান আমরা দেখি, চেষ্টাই সব হয়। এখানে চেষ্টাই কোন কারকের কোন বিভক্তি? চেষ্টা মানে এখানে কিন্তু চেষ্টা দ্বারা বোঝাচ্ছে, তার মানে এটা হবে করণ কারকের সপ্তমী। হ্যাঁ, এবার উনচল্লিশ, কন্যা শব্দের সমার্থক কোনটি? তনয়া। সংশয় শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। ব্রাহ্মণবাড়িয়া শব্দের এটা এর বিশ্লিত রূপ কি? দেখেন এই, এই যে বয়রাফলা, এই যে এটা কিন্তু হয় ম বোঝায়, ঠিক আছে। ব্রহ্মা, ব্রাহ্মণবাড়িয়া, এই যে এটা কিন্তু হয় ম বোঝায়, ঠিক আছে। বয়রাফলা আকার হয় ম, হ্যাঁ, ব্রাহ্ম মধ্যাহ্ন, হ্যাঁ, তাহলে এটা কিন্তু হয় ম বোঝাবে। এবার চল্লিশ দেখলেন, এবার একচল্লিশ দেখলেন, এবার বিয়াল্লিশ। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? উনিশশো তেরো সালে। তেতাল্লিশ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কার উক্তি? চণ্ডীদাস। চুয়াল্লিশ, একটি আদর্শ বাক্যে কয়টি গুণ থাকা আবশ্যক? তিনটি গুণ। কি কি? আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, এই তিনটা গুণ থাকা আবশ্যক। কোনটি যোগরূঢ় শব্দ? এখানে যোগরূঢ় শব্দ কোনটি? এটা আপনারা একটু চেক করে দেখে নেবেন। সপ্তাহ, সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ হচ্ছে, সপ্তাহ হচ্ছে তারিখবাচক শব্দ। ছেচল্লিশ দেখলেন। এবার দেখেন সাতচল্লিশ, আমরা রোজ সকালে হাঁটতে যেতাম, বাক্যটি কোন কাল? এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীত। আটচল্লিশ, কোন জাতীয় শব্দে মূর্ধন্যষ এর ব্যবহার হয়? তৎসম শব্দ। আটচল্লিশ দেখলেন, ওইভাবে দেখেন উনপঞ্চাশ, উনপঞ্চাশ বলেছে শব্দের পূর্বে বসা কোনটি? উপসর্গ। কোন ভাষা বাংলা ভাষার উৎপত্তি? বঙ্গকামরূপী থেকে বাংলা ভাষার উৎপত্তি। তাহলে আপনারা এখানে দেখলেন পঞ্চাশটা কোশ্চেন, এই পঞ্চাশটা কোশ্চেন কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আর সিভিল সার্জন কার্যালয়ের সহকারী স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষায় আসছিল। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিও থেকে আপনাদের কোনো উপকার হয়, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।